গাইস, কথায় আছে না ছোট মরিচের জাল বেশি, তো আজকে রামশাকে না দেখলে বুঝতে পারতাম না যে ছোট মরিচের আসলেই জাল বেশি। তো আজকে সতেরোই সেপ্টেম্বর ছিল, আমার ছোট ভাগ্নির জন্মদিন ছিল। দেখতে দেখতে আমার ভাগ্নিটা তিন বছর পরে গেল। তো এই পার্টির মধ্যে রামশা বলতেছে আসবে না, আসবে না, আসবে না, ওকে এত পরিমাণে মানে জোর করা হয়েছে আজ আসতে। তো তারপর ফাইনালি রাজি হলো সবাই বলাতে, মানে কি নিয়ে একটা রাগ করলো, রাগ করে আর মানে বলতেছে পার্টির মধ্যে আসবে না। তারপর ওকে অনেক বুঝিয়ে বাজিয়ে কষ্ট করে আনানো হলো। তারপর এখানে আমরা প্রথমে কেক কাটিং করে নিতেছি। আর হ্যাঁ গাইস, আমরা এখানে দুইটা কেক আনছিলাম, আমরা ভুল করে একটা কেক কাটছি আর একটা কেক আমরা কি করছি রাতের কাটছি, কারণ ছোট না অনেক বলতেছে কেক কাটার জন্য। তো প্রথমে একটা কেটে দিলাম, তো ফ্রেন্ডসরা নিয়ে ওরা কেটে দিয়েছে, রামশাকে নিয়ে কাটলো, তারপর সবাই খাওয়াইতেছে। তো ফাইনালি তারপর আমার বাড়ি আসছে, তারপর আমাকেও একটু খাইয়ে দিল। কেকটা আসলে অনেক মজা ছিল। আর গাইস, এটা কিন্তু হোমমেড কেক, এটা আমরা একটা পেজ থেকে আনাইছি। তো আপু নতুন কেক মানে বানানো শুরু করছে, তো কেকগুলো অনেক মজা। তাই আমরা এর আগেও একটা ভিডিওতে মানে আনছিলাম একটা কেক, তো ওইটা ভালো লাগে, তাই এবার বার্থডের মধ্যে এইখান থেকে কেক আনাইছিলাম। তারপর আমাদের হাবিবাকে কেক দেওয়া হলো, তার ফ্রেন্ডসটাকে দেওয়া হলো, তারা সবাই কেক খাইতেছিল। তারপর এখানে ছোট্ট করে একটু বিরিয়ানি রান্না করা হলো। ছোট্ট করে বলতে একটু কম, মানে আমাদের শুধু ঘরে খাওয়ার জন্য, শুধু এমনি বাইরে কাউকে বলা হয়েছে না, শুধু আমরাই খাওয়ার জন্য। তারপর এখানে আমরা দুই বোন বসে পড়লাম বিরিয়ানি খেতে। গাইস, আমরা পিকনিকে গেছিলাম, এখানে বলছিল আমাদেরকে বিরিয়ানি খাওয়াবে, কিন্তু গাইস আমাদের আফসোস আমাদেরকে বিরিয়ানি খাওয়ানো হয় নাই। তারপর আমরা এখানে ফাইনালি আমার ভাগ্নির জন্মদিন এসে বিরিয়ানি খেয়ে আমাদের পেটকে শান্তি করলাম। তারপর ভাগ্নির জন্মদিন উপলক্ষে একটু মানে বিকালে বের হলাম আমরা ঘুরতে, কেক কাটিং করে। তারপর আমরা এখানে রেডি হয়ে সেডি হয়ে তারপর চলে যেতেছি ব্রিজের নিচে। আমার ভাগ্নির ব্রিজের নিচে এত পছন্দ, এত পছন্দ কি বলবো গাইস। তো ফাইনালি আমরা ব্রিজের নিচে চলে আসছি। তো এখান থেকে রিক্সা থেকে আমরা নেমে পড়লাম। তারপর এখানে আর কি কি করবো আমরা দেখতেছি। তারপর এখানে প্রথমে আমরা মানে তান্দুরি চা খাওয়ার জন্য এখানে বসে পড়লাম। আর গাইস, জীবনে ফার্স্ট টাইম আমি তান্দুরি চা খাইলাম। তো প্রথমে দেখে এত সুন্দর লাগতেছিলাম, মনে করছিলাম অনেক মজা লাগবে। আমার আমাদের ঘরে সবার নাকি তান্দুরি চা মজা লাগছে, কিন্তু আমার কাছে কেন জানি একটু ভালো লাগে নাই, কারণ এখানে গরম মশলা ইউজ করছে, কারণ আমি গরম মশলা হেট করি, তাই এখানে আমি এটা একটু পছন্দ হয়েছে না। এক চামচ দিয়ে আমাকে কেন কেন বাজে একটা মানে স্বাদ লাগলো, তাই আমি এটা বেশি খেলাম না। তারপর দিয়ে দিলাম আমার মাকে। তারপর গাইস মুখের টেস্টটাকে ফেরানোর জন্য তারপর আমি এখানে নিয়ে নিলাম একটা কোল্ড কফি। তারপর আমার মুখের টেস্টটা একদম ফিরে আসলো। এখানে রামশাও খাচ্ছে, আমিও খাচ্ছি, আমার বোনেরাও খাচ্ছে, তো সবাই খাচ্ছে। তারপর এখানে এসে মা ঝালমুড়ি নিয়ে নিলাম, যেটা আমাদের অলওয়েজ খেতে হয় ব্রিজের নিচে গেলে। তাছাড়া গাইস কেন জানি মনে হয় আমাদের ব্রিজের নিচে ঘোরাই হয় নাই। তো এখানে আমরা দুই বোনে প্রথমে খেয়ে নিতেছি। তারপর কি করলাম, আমি আলাদা আলাদা দুইটা প্লেটে নিয়ে নিয়ে দুজনে আলাদা আলাদা করে খাচ্ছি। তো একটার মধ্যে দুজনে গুতাগুতি করে খাওয়াতে ভালো, আলাদা আলাদা করে খাই নিতেছি। তো এখানে আলাদা আলাদা করে খাওয়া নিয়ে তারপর ঝাল লাগছিল। তারপর এখানে আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে নিলাম। তো একদম সন্ধ্যা হয়ে গেছে, আমাদের ফিরতে একদম সাতটা আটটা প্রায় বাজছিল। তো এখানে আমরা আমাদের একজন আইসক্রিমটা খেয়ে নিছি, খেয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে রিক্সা উঠে পড়লাম। আর গাইস, আমার বাগ্নের জন্মদিনের ওই কেকটার ভিডিও করা হয়নি, তো আমি ওই কেকটার ছবি একটা দিয়ে দিব। তো সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ভিডিওটা ফরিতে নেওয়ার ব্যবস্থা করে দেবেন আপনারা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Just kidding guys.